নিজেদের সীমান্তের বাইরে প্রতিরক্ষা ব্যবস্থা সম্প্রসারণ করছে ইরান। ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, সীমান্তের বাইরে প্রতিরক্ষা ব্যবস্থা বিস্তৃত করার চেষ্টা করছে তারা। প্রতিরক্ষা শিল্প দিবস উপলক্ষে ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বার্তায় এই কথা বলেছে। এই কথার মধ্য দিয়ে মূলত ইহুদিবাদী ইসরায়েল এবং পশ্চিমাদের জন্য সতর্কবার্তা দিল ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয়। এই বার্তায় আরও বলা হয়েছে, মধ্যপ্রাচ্যে ইসরায়েল বিরোধী সংগঠনগুলোকে শক্তিশালী করার ক্ষেত্রে ইরানের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, বিশেষ করে হামাস, হিজবুল্লাহ এবং হুতি যোদ্ধাদের। প্রতিরক্ষা প্রশ্নে ইরানের সামরিক সক্ষমতা আরও বাড়ানোর জন্য ক্ষেপণাস্ত্র কর্মসূচি সহ অন্যান্য সামরিক কর্মসূচি জোরদার করতে মোটেই দ্বিধাবোধ করবে না। দেশের ক্ষেপণাস্ত্র কর্মসূচি সম্পূর্ণভাবে আত্মরক্ষার উদ্দেশ্যে পরিচালিত হচ্ছে বলেও বিবৃতিতে উল্লেখ করা হয়েছে। ইরানকে মুক্তিকামী দেশগুলোর জন্য প্রতিরক্ষার ক্ষেত্রে আদর্শ দেশ বলে মন্তব্য করেছে প্রতিরক্ষা মন্ত্রণালয়। হিজবুল্লাহর সাথে ইসরায়েলের উত্তেজনার মধ্যেই ইরান এ ধরনের কথাবার্তা বলে। হিজবুল্লাহ মহাসচিব হাসান নাসরুল্লাহ বলেছেন, দেশের বর্তমান সংকট হচ্ছে একটি যুদ্ধের লক্ষণ, যার নেতৃত্বে রয়েছে বৈরুতে অবস্থিত মার্কিন দূতাবাস এবং তার রাষ্ট্রদূত। হিজবুল্লাহ আন্দোলনের সদস্য আব্বাস আল ইয়াতামার স্মরণে আয়োজিত এক অনুষ্ঠানে হাসান নাসরুল্লাহ এ কথা বলেন। তার বক্তব্য টেলিভিশনের মাধ্যমে সম্প্রচার করা হয়। হিজবুল্লাহ মহাসচিব বলেন, প্রতিরোধ আন্দোলন এবং সমস্ত সত্যিকারের জাতীয়তাবাদী শক্তির বিরুদ্ধে যুদ্ধ শুরু হয়েছে, যার নেতৃত্বে রয়েছে বৈরুতে অবস্থিত মার্কিন দূতাবাস। 2005 সালের পর থেকে এ পর্যন্ত ওই দূতাবাসে যত রাষ্ট্রদূত এসেছেন তারা সবাই হিজবুল্লাহ বিরোধী যুদ্ধে লিপ্ত ছিলেন। হাসান নাসরুল্লাহ বলেন, গোপন তথ্য ফাঁসকারী ওয়েবসাইট উইকিলিক্স এবং সমস্ত গোয়েন্দা দলিল থেকে এই কথার বাস্তবতা খুঁজে পাওয়া যায়। হাসান নাসরুল্লাহ বলেন, পশ্চিমা দেশগুলো কোটি কোটি ডলার খরচ করছে যাতে হিজবুল্লাহর ইমেজ নষ্ট করা যায়, কিন্তু তাদের সে প্রকল্প ব্যর্থ হয়েছে। তিনি আরও বলেন, আমাদের শক্তির গোপনীয়তা হচ্ছে আমরা কখনো রাজনৈতিক আকাঙ্ক্ষা পোষণ করি না। আমরা হলাম বলদৈশী শক্তি আমেরিকার শত্রু, আমরা ইহুদিবাদী ইসরায়েল এবং ইহুদিবাদী প্রকল্পের শত্রু। কিছুদিন আগে প্রকাশিত এক খবরে বলা হয়, হিজবুল্লাহর কাছে 1 লাখের উপরে মিসাইল আছে, যেগুলোর প্রযুক্তি ইরানের কাছে পাওয়া বলেই ধারণা করা হচ্ছে। প্রিয় দর্শক, ইসরায়েলের সাথে হিজবুল্লাহর উত্তেজনা এবং ইরানের এই হুঁশিয়ারির কারণ কি হতে পারে? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।